কখনো পঞ্চাশ হাজার, কখনো দু লক্ষ, মুড়ি মুরকির মতো কলেজের সিট বেচে টাকা তুলতো কসবা ধর্ষণকাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র। সেই সঙ্গে কসবা ধর্ষণকাণ্ডে মূল অভিযুক্তের পাশাপাশি যেই দুজনের নাম উঠে এসেছে তাদের মধ্যে একজন জৈব আহমেদ। সম্প্রতি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইনের কমন এন্ট্রান্স টেস্টের একটি ডকুমেন্ট সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে ওই প্রবেশিকা পরীক্ষায় জৈবের র্যাঙ্ক হয়েছিল দু হাজার ছশো চৌত্রিশ। অথচ ওই কলেজের অধ্যাপক এবং ছাত্রছাত্রীদের মতে কলেজে জেনারেল ক্যাটাগরির পড়ুয়াদের ভর্তি হওয়ার জন্য সাধারণত পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ র্যাঙ্কের মধ্যে থাকতে হয়। এসটি এসসিদের ক্ষেত্রে তা সাতশো থেকে সাতশো পঞ্চাশ হয় কোনো কোনো বছরে। কিন্তু জৈব যে র্যাঙ্ক করেছে তাতে ওই কলেজে তো দূর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ চারটি সরকারি আইন কলেজের কোথাও তার ভর্তি হওয়ার কথা নয়। তা সত্ত্বেও কিভাবে চান্স পেল জৈব? কলেজের একাংশ কিংবা শাসক দলের নেতাদের মদত না থাকলে কিভাবে এই বাড়তি ভর্তি করিয়ে পার পেতে পারে মনোজিতের মতো ক্রিমিনালরা? কাদের মদতেই বা কলেজের মধ্যে ধর্ষণ করার সাহস পেল তারা?